মাত্র 3 দিনের মধ্যে আপনার বাসায় মশার উৎপাত বন্ধ হবে, গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ। যদি বন্ধ না হয় আমরা আপনাকে সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দিব। কিভাবে 3 দিনের মধ্যে আপনার বাসায় মশার উৎপাত বন্ধ হবে সে বিষয়টি জানার জন্য আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনার বাসার যে সমস্ত মশার প্রবেশদ্বারগুলো রয়েছে, সাধারণত আমাদের মশা প্রবেশ করে হচ্ছে আপনার দরজা, জানালা, বাথরুম ভেন্টিলেটর কিংবা বারান্দার মধ্যে দিয়ে আমাদের বাসায় মশা প্রবেশ করে। মশার যে সমস্ত প্রবেশদ্বারগুলো রয়েছে সে সমস্ত প্রবেশদ্বারে এই ধরনের কাস্টমাইজ মশারি নেটগুলো ব্যবহার করার ফলে আপনার বাসার মশার উৎপাত সম্পূর্ণরূপে বন্ধ হবে, এটা আমরা গ্যারান্টি দিচ্ছি। কারণ আমরা এই ধরনের কাস্টমাইজ মশারি নেটগুলো দীর্ঘদিন ধরে আমরা উৎপাদন করে আমরা বিভিন্ন সম্মানিত কাস্টমারের কাছে পৌঁছে দিয়েছি। তাদের যে ফিডব্যাক রয়েছে সেগুলোর মাধ্যমে আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারছি যে আপনার বাসায় 3 দিনের মধ্যে ইনশাল্লাহ সম্পূর্ণরূপে মশার প্রবেশ সম্পূর্ণ বন্ধ হবে। ইদানিং কিন্তু মশাবাহিত রোগের প্রকোপ অনেক বেশি বেড়ে গিয়েছে, বিশেষ করে ডেঙ্গুর কথা না বললে নয়। বর্তমানে প্রতিদিনই 8 থেকে 10 জন করে মারা যাচ্ছে ডেঙ্গুতে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ডেঙ্গু আক্রান্ত রোগী কিন্তু রিকভার করতে অনেক বেশি সময় লেগে যায়, প্রায় 15 থেকে 20 দিনের মতো সময় লাগে তাদের শারীরিক রিকভার করার জন্য। আর ডেঙ্গুটা এতটা ভয়াবহ এবং মারাত্মক যে বিশেষ করে আমাদের বাচ্চাদের জন্য এটা অনেক বেশি ঝুঁকিপূর্ণ হয়ে থাকে। বাচ্চারা দেখা যায় কি যে কোনো সময় অসময়ে ঘুমিয়ে যায়, তখন সঙ্গে সঙ্গে কিন্তু তাদেরকে মশারির ভিতরে রাখা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না। সেক্ষেত্রে আপনার বাসায় যদি মশার প্রবেশ বন্ধ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে মশার যে প্রবেশদ্বারগুলো রয়েছে সেগুলোতে এই ধরনের কাস্টমাইজ নেটগুলো আপনি চাইলে ব্যবহার করতে পারেন। এছাড়াও আমরা যখন বাসায় কাজ করি কিংবা রান্নাবান্না করি তখন আমাদেরকে মশা অনেক বেশি বিরক্ত করে, আমরা কিন্তু কাজে খুব বেশি মনোযোগ দিতে পারি না। বাচ্চারা যখন পড়াশোনা করে তখন তাদেরকে মশা অনেক বেশি বিরক্ত করে। আপনি যদি এই ধরনের কাস্টমাইজ মশারি নেট ব্যবহার করার মাধ্যমে যদি আপনার বাসায় মশার প্রবেশটা বন্ধ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই মশার যন্ত্রণা থেকে খুব সহজে মুক্তি পাবেন। আমরা এই ধরনের কাস্টমাইজ নেটগুলোতে ব্যবহার করতে হচ্ছে ম্যাজিক মশারি ফেব্রিক এবং চারপাশে দিতে হচ্ছে খুবই উন্নত মানের ইলাস্টিক, দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের ইলাস্টিক দিচ্ছি। এবং এগুলা ফিটিং করার সুবিধার্থে আমরা এখানে কর্নারগুলোতে ব্যবহার করতেছি খুব সুন্দর একটা রিং ইউজ করতেছি যাতে আপনারা এটা সহজে ফিটিং করতে পারেন। প্রতিটা নেট আপনারা অর্ডার করার জন্য অবশ্যই অবশ্যই যে সমস্ত জায়গায় এগুলো আপনারা স্থাপন করবেন সে সমস্ত জায়গায় আপনি ফিতা দিয়ে মেপে আমাদেরকে দৈর্ঘ্য প্রস্থ দিবেন। আপনার মাপ অনুযায়ী আমরা এইগুলা তৈরি করে আমরা আপনার লোকেশনে একটা হোম ডেলিভারি করে দিব। আপনারা এগুলা রিসিভ করার পরে আমরা এই নেটের সাথে আমরা এটা ফিটিং করার জন্য প্রয়োজনীয় কিছু ক্লিপ দিয়ে দিব। ক্লিপগুলো আপনারা ওয়ালের সাথে লাগাবেন। ওয়ালের সাথে লাগানোর পরে আপনারা ওয়ালের ক্লিপের সাথে এই রিংগুলো বসিয়ে দিলে সুন্দরভাবে এই ধরনের কাস্টমাইজ নেটগুলো আপনার জানালায় সেট আপ করা হয়ে যাবে। এই ধরনের নেটগুলো আপনি জানালায় সেট আপ করলে এই নেট দিয়ে কিন্তু সম্পূর্ণরূপে আপনার বাসায় আলো বাতাস প্রবেশ করবে, কিন্তু কোনো ধরনের মশা কিংবা পোকামাকড় প্রবেশ করতে পারবে না। এখানে আমরা উন্নত মানের যে ইলাস্টিক ব্যবহার করেছি সেই ইলাস্টিকটা আপনি ফিটিং করার ফলে ওয়ালের সাথে সুন্দরভাবে লেগে থাকবে, এখানে কোনো ধরনের ফাঁকা হবে না।
আর এই নেটগুলো আপনি চাইলে ধুয়েও ইউজ করতে পারবেন। এগুলো খুব সহজে আপনি মাসে একবার কিংবা দুইবার ধুয়ে আবার ইউজ করতে পারবেন। আর এটা এই ধরনের নেটের মধ্যে কোনোদিন আমরা চেইন ব্যবহার করি নাই, কোনো ধরনের চেইন ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। কারণ হচ্ছে এই ধরনের নেটগুলোতে আপনি খুব সহজে উপরে নিচে যে কোনো অংশে হাত দিয়ে আপনি জানালা মুভ করে খোলা এবং বন্ধ করতে পারবেন। আর এগুলো যদি ম্যানুয়াল জানালা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি জাস্ট অনলি যে কোনো একটা কর্নারের রিংটা খুললেই আপনার এটা জানালা খোলা হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি এই নেটটা খুলে আপনি খুব সহজে আপনার ম্যানুয়াল জানালাও কিন্তু খোলা এবং বন্ধ করতে পারবেন। এগুলো ফিটিং করা খুবই সহজ, দেখতে পাচ্ছেন আমি খুব সহজে খুলে ফেললাম। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, দেখেন এই দেখেন খুব সহজে কিন্তু এগুলা এই রিংটা ক্লিপ থেকে খুলে ফেললে কিন্তু খুব সহজে এগুলা খোলা এবং বন্ধ করা হচ্ছে। একদম খুবই ইজি এগুলো খোলা এবং বন্ধ করা। আমি আবার আপনাদেরকে ফিটিং করে দেখাচ্ছি। এগুলা আপনার বাসায় শুধুমাত্র একটি হাতুড়ি থাকলে এই নেটগুলো খুব সহজে আপনি ফিটিং করতে পারবেন। এগুলো ফিটিং করার জন্য আপনাকে বাড়তি কোনো টাকার প্রয়োজন হচ্ছে না, যেহেতু এগুলো আপনি নিজে ফিটিং করবেন সেক্ষেত্রে আপনার বাড়তি কোনো খরচ হচ্ছে না। এই নেটগুলো খুবই সাশ্রয়ী। আমরা প্রতিটি জানালার নেটের দাম নিচ্ছি মাত্র 200 টাকা এবং প্রতিটি দরজার নেটের দাম নিচ্ছি মাত্র 300 টাকা। বাথরুম ভেন্টিলেটরের জন্য দাম নিচ্ছি 100 টাকা এবং আপনারা যদি বারান্দা এগুলো সেট আপ করতে চান সেক্ষেত্রে বারান্দার মেজারমেন্ট অনুযায়ী আমরা প্রাইস নির্ধারণ করবো ইনশাল্লাহ। আপনি অর্ডার করার পরে আমরা এগুলো আমাদের কারখানায় প্রস্তুত করে আমরা ইনশাল্লাহ 2 থেকে 3 দিনের মধ্যে সারা বাংলাদেশে আমরা এটা হোম ডেলিভারি করে দিব। এই নেটগুলো আপনারা রিসিভ করার পরে আপনারা সেট আপ করবেন। সেট আপ করার পরে আমাদেরকে 3 দিনের মধ্যে ফিডব্যাক জানাবেন। যদি আপনার বাসায় মশা প্রবেশ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনি আমার ক্যাশব্যাকের টাকা বুঝে নেবেন। ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।